ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এমনভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াত নাজিল করে যখন চলে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া সরকারে দু আলম নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বলতেছে, হে খাদিজা, হে খাদিজা, আমার তো শরীরে জ্বর এসেছে, আমার শরীরে জ্বর কম্পন সৃষ্টি হয়ে গেছে, তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো। হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কম্বল দিয়ে জড়ায় ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া সরকারে দু আলম নবীকে কুরআন নাজিল করেছেন। রব্বে কারীমের উপরে কুরআন, রব্বে করিম আমাদের নবীর কাছে কুরআন নাজিল করেছেন। এই কুরআন অনেক দামি কুরআন। বলে কেমনে দামি? যেই ব্যক্তি রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া সরকারের দু আলম নবীর কাছে নাজিল করেছেন, নবীজি নবীজির উপর যখন এই কুরআন নাজিল হয়েছে, আল্লাহর নবীর সম্মান ইজ্জত বেড়ে গেছে। শুধু তাই না, এই কুরআন যার সাথেই যার সাথেই স্পর্শ হয়, এই কোরআন যার সাথেই লাগে, তারই মহাব্বত বেড়ে যায়, তারই তারই সম্মান বেড়ে যায়। বলে কিভাবে? রব্বে করিম এই কোরআনকে এত মহাব্বত, এত ভালোবাসেন। বলে যে এই কোরআনকে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দান করেছেন, নবীজির সম্মান ইজ্জত বেড়ে গেছেন। শুধু তাই না, এই কোরআন এত দামি কোরআন, এই দামি কোরআন যার সাথে স্পর্শ হয় তারই দাম বেড়ে যায়। যেমন দেখেন না, এই কোরআনের সাথে একটা রিয়াল যদি এই কোরআন আপনি আমি রিয়াল দিয়ে পড়ি, এই রিয়ালটাকে যদি পায়ে লাগে আপনি আমি চুম্বন করি, রিয়ালের দাম বেড়ে যায়, রিয়ালের সম্মান বেড়ে যায়। ঠিক তদ্রূপভাবে এই কোরআনের সাথে একটা কাপড়, বিশ টাকা গজের একটা কাপড়, এই কাপড়টা যখন কোরআনের সাথে লাগে, এই লাগার কারণে এই কাপড়টারও দাম বেড়ে যায়।
বেজায় রব মেরে দুরুদ সালাম দরহুজিদা নবী পর আপনে উদাম इलाही दिखा दे हमें गुबारे मदीना बने मेरे मदफन हो दियारे मदीना। बलगुल उला बी कमालिही कशफत तुजा বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিমান আবাদা। আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আপনি আমাদেরকে দয়া করে মায়া করে এক মজলিসে কোরআন এক কোরআনের এক মজলিসে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে কোরআনুল করিমের প্রথম সূরা সূরায়ে বাকারা থেকে এক দুইটা আয়াত তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। রব্বে কারিমের দরবারে আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই যেন রব্বে কারিম এই আয়াতকে এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। রব্বে করিম আসমান জমিনের মালিক আল্লাহ, তিনি বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা বলেন জালিকাল কিতাব, এই কিতাব, এটা ওই কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। হুদাল্লিল মুত্তাকিন, এটা ওই কিতাব যেই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। এটাকে কোন কিতাব বলা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম কোরআনুল করিমকে বলতেছেন আলিফ লাম মিম। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম। এই আলিফ লামের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলেন, এই আলিফ লাম মিম এই তিনটা অক্ষর দ্বারা আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন। আবার মুফাসসিরিন কেরাম কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন এই আলিফ লাম মিম দ্বারা আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং রব্বে কারিম নবীজিকে নবীজিকে সম্বোধন করে এই আলিফ লাম মিম এই তিনটা শব্দ, এই তিনটা বাক্য আল্লাহ তাআলা বলছেন। আবার কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন আলিফ লাম মিম এই তিনটা হরফের অর্থ মহান আল্লাহ রব্বুল আলামিন ছাড়া ব্যতীত আর কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা ওই কিতাব, লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এটা ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। আসমান জমিনের মালিক রব্বে করিম তিনি বলেন এই কোরআন এত সুন্দর কোরআন, যে কোরআনকে রব্বে কারিম নবীজির কাছে নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। মক্কার কাফের বেঈমানরা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে বলে এই কোরআনের মধ্যে ভুল আছে। নবীজি নবীজি ইহুদিদেরকে ডাক দেয়া বলে, হে ইহুদিরা, হে কাফের বেঈমানরা, তোমরা যদি এই কোরআনুল করিমের কোরআনুল করিমের একটা সূরা সূরায়ে কাউসার, এই সূরায়ে কাউসারের মতো ছোট্ট একখানা সূরা যদি তোমরা বানায় দেখ বলতে পারো, তাহলে আমি মনে করব তোমরা অবশ্যই সব কিছু পারো, তোমরা অবশ্যই সত্য বলতেছ। আর আমার রব্বে করিম আসমান জমিনের মালিক তিনি বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আসমান জমিনের মালিক আল্লাহ তিনি ডাক দিয়া বলে এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনকে যারা মহাব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে কোরআনের সাথে তাদেরকে আমি রব্বে করিম জান্নাতে পাঠায়া দেব। এই কোরআনের সাথে যারা মহাব্বত রাখে, ভালো ভালোবাসে, রব্বে করিম তাদেরকে মর্যাদাবান বানায়া দেয়। বলে কেমন ছোট্ট একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। বনি ইসরাইলের এক ব্যক্তি, সে বাজারে বাজারে গামছা বিক্রি করতেন। যখন গামছা বিক্রি করতেন, এমন সময় এমন সময় তার পরিবারের মধ্যে দুইজন লোক ছিল, তার পরিবারের মধ্যে দুইজন লোক ছিল, সে আর তার একজন কন্যা মেয়ে। এই দুইজন পরিবারের মধ্যে এই বনি ইসরাইলের লোকটা সে বাজারে গিয়ে গামছা বিক্রি করত। একদিন হঠাৎ বাজারের মধ্যে এক ঘোষণাকারী সে ঘোষণা দিতেছে, কে আসো, এমন একটা কিতাব আমার কাছে আছে, যেই কিতাবটাকে নিয়ে যদি নিজের ঘরের মধ্যে রাইখা দাও, যেই যে এই কিতাবটাকে মহাব্বত করবে, ভালোবাসবে, রব্বে করিম রব্বে করিম তার ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। শুধু তাই না, এই কিতাবটাকে যে মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানায় দিবে। এই কথা বলার পর এই বনি ইসরায়েলের লোকটা সে সারাদিন গামছা বিক্রি করে যত টাকা পাইছে এই টাকা দিয়ে ওই দোকানদার থেকে বলতেছে, হে দোকানদার, এটা কোন কিতাব, যে কিতাবটাকে আমার ঘরে রাইখা দিলে আমার ঘরের মধ্যে বরকত হবে, আমার ঘরের মধ্যে বরকত হবে, রহমত নাজিল হবে, আমি জান্নাতে যাইতে পারবো, এই কিতাবটা কোন কিতাব? তখন দোকানদার বলতেছে, এই যে কিতাব, এই কিতাবের নাম হলো কোরআনুল করিম। দোকানদার তার কাছে এই কিতাবটা কোরআনুল করিম তার কাছে বিক্রি করলেন। বিক্রি করার পরে এই গামছা বিক্রেতা সে তার এই কোরআন শরীফটাকে তার ঘরের মধ্যে নিয়ে সুন্দর করে উঁচা এক জায়গার মধ্যে রাখছে। আর সেই রাত্রেবেলা ওইটা উজু করিয়া সুন্দর করে উজু করিয়া, রাত্রেবেলা ওইটা সুন্দর করে উজু করিয়া সে তার কিতাবটা রবের মালিকের কোরআন, এই কোরআনটাকে হাতে নিয়ে বুকে নিয়ে চুম্বন খাইতেন, মুখে চুম্বন করতেন, চোখে লাগাইতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কোরআনকে অনেক মহাব্বত করতেন। আর সেই ব্যক্তি পড়তে জানতো না, এই ব্যক্তি এই কোরআনের পৃষ্ঠা উল্টাইতেন আর লাইনে লাইনে হাত ঘুরাইতেন আর বলতেন, ইয়া মাওলা কা কালাম হে, ইয়া আল্লাহ কা বাত হে। এটা মালিকের কালাম, এটা মালিকের কথা। এমনভাবে হাত ঘুরাইতেন আর কান্নাকাটি করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই গামছা বিক্রেতা সে কোরআনুল করিমের আয়াতের মধ্যে হাত ঘুরাইতেন আর বলতেন, ইয়া মাওলা কা কালাম হে, ইয়া আল্লাহ কা বাত হে। এমনভাবে যখন বলতেন আর তার দুইটা চক্ষু দিয়ে পানি বের বায়ে বেয়ে পড়ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতি রাত এই গামছা বিক্রেতা মহান মালিকের দরবারে এই কুরআনুল করিমকে এত মহাব্বত করত, ভালোবাসত। একদিন হঠাৎ এই গামছা বিক্রেতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
পাড়া প্রতিবেশী তাকে কাফন দাফন করার ব্যবস্থা করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকে যখন কবরস্থ করলো, যে কবরস্থ করলো, একজন ব্যক্তির একটা কাঠ এই কবরের মধ্যে পড়ে গেছিল। এত একটা প্রয়োজনীয় কাঠ কবরের মধ্যে পড়ে গেছিল। তখন যখন কবর দিয়ে সকলেই চলে আসছে, এমন সময় যে ব্যক্তি কবরের নাম ছিল সে বলতেছে, আমার একটা কাঠ তো কবরের মধ্যে পড়ে গেছে। ইমাম সাহেব হুজুরের কাছে বলল, ইমাম সাহেব হুজুর, আমার একটা কাঠ এই কবরের ভিতরে পড়ে গেছে। ইমাম সাহেব বলল, আচ্ছা তাহলে এটা যদি প্রয়োজনীয় জিনিস হয় তাহলে আপনি কবরের এক সাইড দিয়ে আপনি গর্ত করে এই কাঠটাকে আপনি নিয়ে আসতে পারেন। এই কথা বলার পর ওই ব্যক্তিটা দৌড়াইয়া কবরস্থানে যান। কবরস্থানে গিয়ে কবরটা একটু খনন করেন। খনন করে কবরটার খনন করে যখন দৃষ্টি দিল, কবরের দিকে তাকাইল, এমন সময় তাকায় দেখে কবরের মধ্যে এত সুন্দর ফুলের বিছানা, এত সুঘ্রাণ আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ব্যক্তিটার কাঠ নিবে দূরের কথা, সঙ্গে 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 দাফন আবার সুন্দর করে মাটি চাপা দিয়ে সুন্দর করে চলে আসলো। আইসা বলতেছে, এই ব্যক্তিটার বাড়ি কোথায়? এই ব্যক্তিটা কোথায় থাকে? কোথায় তার পরিবারের লোক সকল? তখন মানুষে বলতেছে, এই ব্যক্তিটা আমাদের বাজারের মধ্যে বা গামছা বিক্রি করত। তখন বলতেছে, এই ব্যক্তিটার বাড়িটা হলো ওই পাহাড়ের উপরে, যান আপনি যান। যখন এই ব্যক্তিটা যাইল, গিয়ে দেখলো তার এক মেয়ে তাকে ডাক দিল, হে মা, তুমি ঘরে আসো কিনা? তখন এই মেয়েটা জবাব দিল যে আমি ঘরে আছি, আপনি কে? আপনাকে চিনতে পারলাম না। বলল, আমি তোমার বাবাকে কবরস্থ করলাম। তখন বলল, হ্যাঁ আপনি আমার বাবাকে কবরস্থ করলেন। বলে, কি কারণে আপনি আসছেন? বলে, আমি এই কারণে আসছি, তোমার বাবা কোন আমল করত, যেই আমলের কারণে তোমার বাবার কবরটাকে রব্বে করিম ফুলের বাগান বানায় দিছে। এত সুঘ্রাণ তোমার বাবার কবর থেকে আসতেছে, মেশকে আম্বরের সুঘ্রাণ আসতেছে। কোন আমলের কারণে তোমার বাবা এত উঁচু মকামের মধ্যে পৌঁছেছে? তখন মেয়েটা ডাক দিয়ে বলে, হে ভাই, আমি তো কোনো আমার বাবাকে কোনো আমল করতে দেখি নাই, আমার বাবাকে নামাজ পড়তে দেখি নাই, আমার বাবাকে কোরআন তেলাওয়াত করতে দেখি নাই, আমার বাবাকে ইবাদত বন্দেগী করতে দেখি নাই। শুধু একমাত্র একটাই আমল, ছোট্ট একটা আমল দেখেছিলাম। আমার বাবা শেষ রাত্রে তাহাজ্জুদের সময় উজু বানাইয়া সুন্দর করে উপর থেকে একটা কি যেন একটা কিতাব নিয়া কি যেন একটা কিতাব নিয়ে চোখে মুখে লাগাইতেন, চুম্বন করতেন, বুকের মধ্যে আঁকড়িয়ে ধরতেন, আর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেন, আর বলতেন, মালিক আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার, তোমার এই কিতাবের উসিলায় আমাকে মাফ করে দাও। এমনভাবে কান্নাকাটি করত। তখন ব্যক্তিটা বলতেছে, তোমার বাবা কোন কিতাবটাকে এত সম্মান করত? এই মেয়েটা বলতেছে, আমি কিতাবটা আয়না দিতেছি। কিতাবটা যখন আয়না দিল, সঙ্গে সঙ্গে এই ব্যক্তিটা দেখতে পাইল এটা আর কোনো কিতাব না, এটা দুনিয়ার কোনো সাধারণ কিতাব না, সেটা হলো আসমানি কিতাব। সে যেই কিতাব আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল, সেই কিতাব হলো কোরআনুল করিম। এই কোরআনুল করিমকে মহাব্বত করত, ভালোবাসত।
সঙ্গে সঙ্গে এই ব্যক্তিটা ডাক দিয়ে বলে, হে মা, মা গো, আমি দেখতে পাইলাম তোমার বাবার কবরটা এত সুন্দর ফুলের বাগিচা হয়ে গেছে। তোমার বাবা কোরআনুল করিমকে মহাব্বত করতো, ভালোবাসতো। তোমার বাবা কোরআনুল করিমকে এত মহাব্বত করতো, আজকে মহাব্বত করার কারণে তোমার বাবার কবরটা রব্বে করিম, রব্বে করিম তোমার বাবার কবরটাকে জান্নাতি ফুলের বাগিচা বানায়া দিয়েছে। শুধু তাই না, এত সুন্দর এত সুন্দর সুগেরান রব্বে করিম তোমার বাবার কবরের মধ্যে দিয়ে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনকে মহাব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে রব্বে করিম জান্নাতি বানায়া দিছে। এই জন্য আপনি আমি কোরআনকে মহাব্বত করব, কোরআনকে ভালোবাসবো। কারণ এই কোরআন, যেই কোরআন রব্বে করিম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবী সরকারে দু আলম নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করেছেন। নবীজি যখন হেরা গুহার মধ্যে একা একা বৈশা নির্জনে বৈশা ইবাদত বন্দেগী করত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন সময় রব্বে করিম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও, তুমি আমার হাবিবের কাছে যাও, গিয়ে তুমি আমি হাবিবের কাছে, আমার হাবিবের কাছে আমার কোরআন নাজিল করে দিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরা গুহার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ কইরা নবীজিকে সালাম করলেন। সালাম করার পর নবীজিকে সালাম করার পরে নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সাথে পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়ুন, আপনি পড়ুন। নবীজি তিনবার বললেন, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। রব্বে করিম, রব্বে করিমের আসমানি প্রদত্ত ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে এত জোরে চাপ দিলেন, জোরে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে একবার চাপ দিছেন, আবার ছেড়ে দিছেন, একবার চাপ দিছেন, আবার ছেড়ে দিছেন, এমনভাবে তিনবার চাপ দেওয়ার পরে রব্বে করিমের ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলে, হে নবী, আপনি পড়ুন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আপনি আপনার প্রভুর নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছে, যিনি কুল কায়নাত সৃষ্টি করেছে, যিনি আসমান জমিন গাছপালা তরুলতা সব কিছু সৃষ্টি করেছে, এই রব্বে কারিমের নামে আপনি পড়ুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সঙ্গে পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এমনভাবে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াত নাজিল করে যখন চলে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া সরকারে দু আলম নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বলতেছে, হে খাদিজা, হে খাদিজা, আমার তো শরীরে জ্বর এসেছে, আমার শরীরে জ্বর কম্পন সৃষ্টি হয়ে গেছে, তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো। হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কম্বল দিয়ে জড়ায় ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া সরকারে দো আলম নবীকে কুরআন নাজিল করেছেন। রব্বে কারীমের উপরে কুরআন, রব্বে করিম আমাদের নবীর কাছে কুরআন নাজিল করেছেন। এই কুরআন অনেক দামি কুরআন। বলে কেমনে দামি? যেই ব্যক্তি রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া সরকারের দো আলম নবীর কাছে নাজিল করেছেন, নবীজি নবীজির উপর যখন এই কুরআন নাজিল হয়েছে, আল্লাহর নবীর সম্মান ইজ্জত বেড়ে গেছে। শুধু তাই না, এই কুরআন যার সাথেই যার সাথেই স্পর্শ হয়, এই কোরআন যার সাথেই লাগে, তারই মহাব্বত বেড়ে যায়, তারই তারই সম্মান বেড়ে যায়। বলে কিভাবে? রব্বে করিম এই কোরআনকে তো মহাব্বত এত ভালোবাসেন। বলে যে এই কোরআনকে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দান করেছেন, নবীজির সম্মান ইজ্জত বেড়ে গেছেন। শুধু তাই না, এই কোরআন এত দামি কোরআন, এই দামি কোরআন যার সাথেই স্পর্শ হয় তার দাম বেড়ে যায়। যেমন দেখেন না, এই কোরআনের সাথে একটা রিয়াল যদি, এই কোরআন আপনি আমি রিয়াল দিয়ে পড়ি, এই রিয়ালটাকে যদি পায়ে লাগে আপনি আমি চুম্বন করি, রিয়ালের দাম বেড়ে যায়, রিয়ালের সম্মান বেড়ে যায়। ঠিক তদ্রূপভাবে এই কোরআনের সাথে একটা কাপড়, বিশ টাকা গজের একটা কাপড়, এই কাপড়টা যখন কোরআনের সাথে লাগে, এই লাগার কারণে এই কাপড়টারও দাম বেড়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কাপড়টার কেমন দাম বেড়ে যায়। কাপড়টা যখন পায়ে লাগে সঙ্গে সঙ্গে কাপড়টাকে তুলে চুম্বন করি, সঙ্গে সঙ্গে কাপড়টাকে মুখে লাগাই, চুম্বন করি, চোখে লাগাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কোরআন যার সাথেই মহাব্বত হয়ে গেছে, যার সাথেই ভালোবাসা, যেই এই কোরআনকে মহাব্বত করছে, ভালোবাসছে, সে দামি হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কোরআন মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দামি করে বানাইছেন। বলে কেমন দামি? যেই ব্যক্তি এই কোরআনকে পাঠ করবে আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দান করবে একটা হরফের বিনিময়ে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে অনেক মহাব্বত, অনেক ভালোবাসা, যেই ব্যক্তি মহাব্বত করবে, ভালোবাসবে, এই কোরআনকে মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ রব্বুল আলামিন তার জিম্মা হয়ে যাবে। শুধু তাই না, এই কোরআনকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরামরা কোরআনকে মহাব্বত করেছে, নবীজিও কোরআনকে মহাব্বত করেছে। নবীজি কোরআনকে কেমন মহাব্বত করেছে, কেমন মহাব্বত করেছে। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কোরআন নাজিল করতেন, কোরআন নাজিল করার পরে জিব্রাইল যখন চলে যাইতেন, তখন রব্বে করিম আমাদের হাবিব সরকারে দু আলম নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারবার তেলাওয়াত করতেন, বারবার তেলাওয়াত করতেন, কোরআনকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। এই কোরআন নবীজি ভালোবাসার কারণে এই কোরআনের দামও বেড়ে গেছে। শুধু তাই না, আমার হাবিবের দামও বেড়ে গেছে। কোরআন যখন নাজিল হয়েছে সঙ্গে সঙ্গে নবীজি নবুয়ত প্রাপ্ত হয়ে গেছে। নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে নবীজি দ্বীনের দাওয়াত দিয়েছেন, কোরআনের কোরআনের প্রচার প্রসার করা শুরু করেছেন, সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন এই কোরআন একটা দামি কোরআন, এই কোরআনকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই কোরআনকে আপনি আমি মহাব্বত যদি করি, ভালোবাসি, তাহলে এই কোরআন রব্বে কারিমের দরবারে সুপারিশ করবে, হে মালিক, এই দুনিয়াতে আমাকে মহাব্বত করছে, ভালোবাসছে, আমি কোরআন আজকে তাকে ছাড়া জান্নাতে যাব না, আমি কোরআন তাকে ছাড়া জান্নাতে যাব না।
রব্বে করিম গো, আমি তার জন্য সুপারিশ করতেছি, তাকে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের সুপারিশ করার পরে রব্বে করিম বলবে, যাও তুমি তোমার এই তোমার এই মহাব্বত করনেওয়ালা তোমার এই বন্ধুকে নিয়ে আমার তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করো। তাহলে এই কোরআনকে মহাব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরামরাও কোরআনকে মহাব্বত করছেন, কোরআনকে ভালোবাসছেন। আপনি আমি কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে মহাব্বত করতে হবে। বাইরে আমার ও আমার পর্দানিশীন মা বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোরআনকে ভালোবাসবেন, কোরআনকে মহাব্বত করবেন। দেখেন সাহাবায়ে কেরামরা, হ্যাঁ তাবিন তাবে তাবিন আইম্মায়ে মুস্তাহিদিন, সাহাবায়ে কেরামরা কোরআনকে মহাব্বত করছেন, কোরআনকে ভালোবাসছেন। এই জন্য আমরাও কোরআনকে ভালোবাসবো। কোরআনকে ভালোবাসলে আপনি আমার অনেক লাভ, অনেক ফায়দা। বলে কিভাবে? যে এই কোরআন আপনি আমার সঙ্গে কবরের মধ্যে আপনি আমাকে যখন হ্যাঁ আপনি আমি মৃত্যু যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে আপনি আমাকে যখন কাফন দাফন করে সুন্দর করে চার তকবীরের সহিত ফরজে কেফায়ের জানাজার নামাজ পড়ে ইমাম সাহেব হুজুর যখন আপনি আমাকে বিদায় করে দিবে, তখন আপনি আমাকে যখন কবরস্থ করা হবে, কবরস্থ করার পরে যখন আপনি আমার আত্মীয় স্বজনরা হ্যাঁ আপনি আমার কাছ থেকে চলে আসবে, তখন মুনকার নাকির দুইজন ফেরেশতা আইসা আপনি আমাকে সওয়াল জবাব করবে। এই সওয়াল জবাবের প্রশ্ন আপনি আমি যদি কোরআনকে মহাব্বত করে থাকি, কোরআনকে ভালোবাসে থাকি, তাহলে এই কোরআন আপনি আমার কবরের ভিতরে চলে আসবে। কবরের ভিতরে আইসা আল্লাহ হ্যাঁ কবরের ভিতরে আইসা ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, তোমরা আমাকে প্রশ্ন করো, আমার এই বন্ধুকে প্রশ্ন করিও না, আমার এই বন্ধুকে ডিস্টার্ব করিও না। এই জন্য আমরা কোরআনকে মহাব্বত করব, কোরআনকে ভালোবাসবো। আজকে অনেক মানুষ আছে যারা কোরআনের বিরোধিতা করে, যারা কোরআনের মাহফিলের বিরোধিতা করে, যারা কোরআনের মাদ্রাসা, হ্যাঁ এই কোরআনের মাদ্রাসার বিরোধিতা করে। আজকে মানুষ কোরআনকে কোরআন থেকে দূরে সরে যাইতেছে। মানুষ কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে মানুষ গুমরা হয়ে যাইতেছে, পথভ্রষ্ট হয়ে যাইতেছে। এই জন্য কোরআনকে মহাব্বত করবেন, কোরআনকে ভালোবাসবেন। এই এই সমস্ত মাহফিলে, কোরআনের মাহফিলে আসবেন, বসবেন, ওলামায়ে কেরামদের কথা শুনবেন। দেখেন আজকে ওলামায়ে কেরামের যদি এই জবান থেকে কোরআনের কথাগুলি শুনেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলি তোমাদের ভিতরে যদি একটা কথা যদি হেদায়েতের উসিলা হয়ে যায়, তাহলে আপনার নাজাতের উসিলা হয়ে যায়, তাহলে আপনার জন্য সৌভাগ্য। এই জন্য আপনারা এই কোরআনের মজলিসে আসবেন। দেখেন আজকে কত মানুষ আছে যারা কোরআনকে মহাব্বত করে না, যারা কোরআনের মাদ্রাসাকে মহাব্বত করে না, যারা মসজিদকে মহাব্বত করে না। আজকে কোরআনকে তারা অবহেলিত করতেছে। আজকে যারা কোরআনকে মহাব্বত আর ভালোবাসা না দেই, তারা আজকে দুর্ভাগ্য, তারা আজকে হতভাগা। তাদের মতো হতভাগা
আর কেউ নাই। এই জন্য আমরা কোরআনকে মহাব্বত করব, কোরআনকে ভালোবাসবো, নিজের অন্তরের নিজের অন্তর দিয়ে কোরআনকে মহাব্বত করব। কারণ এই কোরআন যে রব্বে কারিম আরশে আজিমের মালিক হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। এই জন্য আপনি আমি সকলেই কোরআনকে মহাব্বত করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক।